পূর্ব মেদিনীপুরের খেজুরির ভীমেশ্বর মন্দিরে আজ পুজো দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এ রাজ্যে সরস্বতী পুজোর পরের দিন ছুটি দেওয়া হয় না, মকর সংক্রান্তি বা রামনবমীর ছুটি নেই, কিন্তু শবে বরাতের ছুটি দেওয়া হয়। এটাই সরকারের তোষণমূলক চরিত্র স্পষ্ট করে দেয়।
মেদিনীপুরের গর্ব বীর সন্তান শুভেন্দু অধিকারীকে আমরা এই পৌষ পার্বণ মেলা কমিটির পক্ষ থেকে।
যারা হিন্দুদের বিরোধিতা করে, যারা হিন্দুদের আমরা ধ্বজ নিয়ে ঘুরলে বলে সাম্প্রদায়িক, এই শক্তি থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের পরিতাপের সঙ্গে বিরোধী দলনেতা বলছে, পৌষ সংক্রান্তির ছুটি নাই, পৌষ সংক্রান্তির রায় রাজ্যে ছুটি হয় না। এই রাজ্যে সরস্বতী পুজোর একদিন ছুটি পাওয়া যায়, পরের দিন ছুটি হয় না। এই রাজ্যে রামনবমীর ছুটি হয় না, আর শবে বরাত রবিবার হলেও তার পরের দিন ছুটি দেয় এই তোষণবাজ রাজ্যের সরকার। আমরা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, একদিন কেন 4 দিন ছুটি দিন না? তো আমরা হিন্দুরা মকরের দিন ছুটি পাবো না, রামনবমীর দিন ছুটি পাবো না, সরস্বতী পুজোর পরের দিনই বাচ্চাদের বই খাতা নিয়ে স্কুলে যেতে হবে, আর আপনি অন্য জায়গায় অন্য কাজ করবেন, এ জিনিস বেশি দিন চলবে না।